কবে থেকে হোলি খেলা চলছে? আজকে 3 দিন হয়ে গেল, এখনো কি শেষ হয়নি? হ্যাঁ, কালকে আমরা খেলেছিলাম, আজকে এখন আমরা মাথা শ্যাম্পু করেছি মাথায়।
দে আর একটা দাও।
আজকে তো আমরা মাথায় শ্যাম্পু করেছি, কালকে তো তুমি আমাকে দিয়েছো, আজকে আবার আসছো রং খেলতে। দিস না ফুলের গাছটাতে, নোংরা হবে।
দাও দাও তো ঠামাক দাও।
না না দেন, কিন্তু অল্প করে লাগে দেন, মাথার দেন না, মাথা ঘষ দে। এখানে 10 চা দিচ্ছে, আয় পিসি কর। কালকে তো দিস নাই, আজকে দে একটু।
দেখ কেন ভরে
মুখ পাই দিয়ে জেলা দাঁড়া, মোক দেওয়া আগত, তোর পিসিক দেওয়া আগত।
তোর পোলা তলিয়ে দে, তাহলে পোলার নাই মক, তাহলে পোলার নাই
থাই না পায় রে বসে
মাথার দে,
মাথার না, মাথা ঘষিছি কালি,
মেলা দে, মেলা দে।
তুই দেওয়া লাগলে দে মুখ দাও।
কালি মাথার দেন নাই, মাথা না দিস, আর সাদা জামাটা ভরবি এলাই দে, অল্প না হাতত দিয়ে অল্প না গালত লাগে দে, অল্লা না দিস।
মাথার না দে,
হ্যাঁ করে দে। হ্যাপি হোলি সবাইকে। দে আমি তোকে লাগিয়ে দেই, আমি দেই, আমি দিই, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া, হ্যাঁ তোর মুখ তো জায়গায় নাই, কোনো দেখ তোর মাথা দে, তোর মাথা ঘষে করবি। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি কই। অল্প দে, অল্প
অল্প তো তুই না সরে দিবি।
দে, মাথার না দে।
তো বন্ধুরা আজকে হলো কি বার, আজকে শনিবার, আর এখন বাজে সকাল 9টা 5 মিনিট। তো শুভ সকাল সবাইকে, আবার একটা নতুন সুন্দর ভ্লগে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো চলো দেখতে থাকো আজকের ভ্লগটা। আজকে হবে আমাদের এদিকে, আজকে আর কি সবাই খেলবে, কালকে সবাই খেলেনি, অনেকেই খেলছে অনেকেই খেলেনি, আর আজকে ছোট বড় সবাই খেলবে। 3 দিন ধরে চলছে একটানা হোলি খেলা। কীরকম হয়েছে তিথিটা না, 3 দিন 2 দিন পড়েছে, কালকে আর পরশু দিন ছিল মেন। তো পরশু দিনে তো আমি পূজা দিয়ে দিয়েছি, কালকে পূজা দেয়নি, এমনিতেই আর কি রং খেলেছিলাম বাড়িতে, হোলি খেলেছি। আর আজকে সবাই এদিকে হোলি খেলবে আর ভালো মন্দ খাবে। আজকে সবার বাড়ি বাড়ি হবে, আজকে সবার বাড়ি বাড়ি কি হবে, কি হবে আজকে সবার বাড়ি বাড়ি খাওয়া দাওয়া না, ভালো ভালো খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া করবে ভালো মন্দ।
আমাদের কি কি খাওয়াবেন?
আমরা খাবো মুগের ডাল, বেগুন ভাজা,
এটা তো নিরামিষ হলো, এটা তো পরশু দিন খাইছি।
হ্যাঁ, এটাই আমাদের।
আজকে মাংস খাইতে লাগে তো, মাছ মাংস। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। এদিকে ও কি যেন লাগাবে, খুঁটি লাগাচ্ছে কেন জানি না, কি হবে এখানে।
কাঁকড়ার গাছ আসবে না এদিকে।
ও কারকলের গাছের জাঙ্গি দিবে, জাঙ্গি। বাবা এই যে বাজারে গিয়েছিল, আসছে সাইকেলে করে। ছোটো মেয়ে গেছে টিউশনে, ও এখনো টিউশন থেকে আসেনি। দেখো আমাদের এই ছোট্ট পেঁপে গাছের মধ্যে কতগুলো ফুল ধরেছে। এখানে মাঝে মাঝে জল দেওয়া হয়, প্রত্যেক দিন জল দিলে ভালো হতো না। আর ছাগলের যা উৎপাত, এই জন্য গোবর জল ছিটিয়ে দিয়েছিলাম। দেখো কি সুন্দর পেঁপে ফুল আসছে ছোট্ট পেঁপে গাছটাতে, অনেক ফুল আসছে। অনেকদিন ধরে তো পেঁপে গাছটাতে ফুল আসে, কিন্তু পেঁপে তো হয়নি এখনো, আটকাচ্ছে না না, ফুলগুলো হয় আর পড়ে যায়। গাছটা অনেক ছোট, এবছর লাগিয়েছিলাম। আর ওইদিকে কাঁকরোলের গাছ উঠতেছে, তো সেজন্য এখানে কাঁকরোলের জাঙি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, কারণ এই পুরোনো জাঙিটা ভেঙে গেছে। চলো দেখাই আমাদের কাঁকরোল গাছ কত বড় হয়েছে, আর ফুলও চলে আসছে কাঁকরোল গাছের। এই দেখো, এটা ছোট ছোট কাঁকরোলের চারা উঠছে নতুন নতুন। আর এদিকে একটা এই যে অনেক বড় হয়েছে, এ টালের মধ্যে উঠে পড়ছে, এই যে টালের মধ্যে উঠছে, আর ফুলও চলে আসছে। কোথায় যেন দেখলাম কালকে ছোট্ট একটা কড়ি, ছোট ছোট বেগুনের গাছে বেগুন হয়েছে। ওই যে দেখো অনেক জ্বালা আসছে। আর ওইখানে একটা লাউ হয়েছে, লাউটা গরুকে দেওয়া যাবে, লাউটা খাওয়া যাবে না, নষ্ট হয়ে গেছে মনে হয়, কালো কালো হয়েছে। এই যে দেখো কতগুলো বেগুন হয়েছে, এখনো ছোট ছোট আছে, যেটা বড় হয়েছে। এই গাছটা বড় তো, এই গাছটাতে অনেকগুলো হয়েছে, কিন্তু বেগুনগুলোর কালারটা কেন এরকম হয়েছে কি জানি। খাওয়া যাবে মনে হয়, বড় হয়ে গেল টাল দেওয়া। এই যে খুঁটিটা এখানে লাগিয়ে নিল, আর এখন টালটা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে তো, তাই এখন দড়ি দিয়ে বেঁধে দিতে লাগবে। এই যে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছে।
তো চলো বন্ধুরা, এখন আমি যাব বাড়ি, কারণ ওর বরমা একটা মুরগি দিয়ে গেল, মুরগিটাকে এখন ভালো করে ঢেকে রাখতে লাগবে, আবার কুত্তা টুত্তা আসবে নাহলে। আসলে আমার বড় ভাসুরের ছেলে আর কি, বড় ভাইস্তা, কালকে ওর দাদুর বাড়ি থেকে দুইটা মুরগি নিয়ে আসছে, ব্রয়লার, ব্রয়লার কি ব্রয়লার বলে না, আমরা তো ব্রয়লার বলি, চিকেন আর কি, গোটা চিকেন জ্যান্ত। তো কালকে নিয়ে আসছে রাত্রিবেলায়, হোলি উৎসবের উপলক্ষে খাওয়া দাওয়া হবে। তো ওরা একটা রেখেছে আর আমাদের বাড়িতে একটা দিয়ে গেল। মানে এই যে আমার ছোটো দেওর, ওদেরকে অর্ধেকটা কেটে ওদেরকে অর্ধেকটা দেওয়া হবে, আর অর্ধেকটা আমাদের বাড়িতে রান্না হবে। আমাদের বাড়িতে চিকেন সবাই খায় না, তিনজন শুধু খায়, হিয়া ভূমি আর ওর বাবা খায়। তবু মাঝে মাঝে তো হিয়া ভূমিও খেতে চায় না, তো সেজন্য এই যে ওদের বাড়িতে অর্ধেকটা দেওয়া হবে, আমাদের বাড়িতে অর্ধেকটা রাখা হবে, এটাই আর কি বললো। তো চলো ভালো করে মুরগিটাকে ঢেকে রাখি, কোথায় রেখেছে কি জানি, মেজো মেয়ে রাখলো, ওর বড়মা এখনই দিয়ে গেল। বাড়িঘর সব হুলি দিয়ে রং দিয়ে ভর্তি, এখানে রাখছে মনে হয়। ব্রয়লার এরকম ভালো করেই রাখছে, আপাতত থাক এটা, আপাতত এইখানেই থাকবে। আর আমি এখনও আজকে স্নান করিনি, কারণ এই যে সবাই রং দিতে আসছে আর বাইরে একটু কাজ করছি, তো সেজন্য ভাবলাম যে একটু পরে স্নান করি। আর এইখানে দেখো চেলা চাল বের করে রেখেছি, চাল ঝাড়তে হবে, রেশনের চাল অল্প আছে, তো রেশনের চালের মধ্যে এই যে হাতি পোকাগুলো আছে, তো হাতি পোকা বলি আমরা, কালো কালো পোকাগুলো, তো সেজন্য ঝাড়তে হবে। তো প্রায় বাড়ন্তই হয়ে গেছে, আর অল্প আছে, এগুলো আমি এখন ঝেড়ে নেই, দুপুরবেলা রান্না হবে। আর সেদিন ধান ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে, এখনও চাল ঝাড়ার সময় পাইনি, তো অল্প করে আজকে ঝেড়ে নেবো। খড়টা দেশকিটা নেই পিসি বাড়িতে, কালকে খিচুড়ি রান্না ওইখানে করা হয়েছে, তো দেশকিটা নিয়ে গেছে যেখানে আমি চাল রাখি।
টাকা এসেছিল, টাকা নাই।
তাড়াতাড়ি আসেন। আদা আছে কি নাই?
দেখো তো, টাকা তো দরকার।
তো হিয়ের বাবা চলে গেল এখন বাজারে, আর আমি এদিকে এখন এই যে কাপড়গুলো, শুকনো কাপড়গুলো তুলে নিচ্ছি। আর দুদিন ধরে কাজে যাচ্ছি না, কারণ সেদিন বৃষ্টি হওয়ার পরে যার কাজ করেছিলাম এতদিন ধরে, আর একদিন কাজ হতো ওইখানে, কিন্তু ওই বৃষ্টি হওয়ার কারণে জমিটা মানে স্যাঁতস্যাঁতা হয়ে গেছে বেশি, তাই তুলতে একটু অসুবিধা হয়। তো দিদি বলছিল যে এখন আর তুলবে না, পরে ওরা নিজেরাই আর কি তুলে নেবে। তো যাই হোক, সেজন্য কালকেও আমি কাজে যাইনি। তাছাড়াও বাড়িতে পূজা আছে, পূজা দিদি থাকলে বাড়িতেই অনেক কাজ থাকে। আর আজকে আরেক জায়গায় যাওয়ার কথা ছিল, তো গেলাম না, কারণ বাড়িতে অনেক কাজ আজকে, সেজন্য। তো কাপড়গুলো ভাঁজ করে আমি এখানে এখন রাখছি, পরে এগুলো আমি আলমারিতে তুলে রাখবো, যেগুলো ব্যবহার করা হয় না সব সময়। তো আমি এদিকে কাজ করতে করতে এক দাদা এসে আমাকে ডাকছিল, মানে হিয়ের বাবাকে খুঁজছিল। তো বললাম যে বাড়িতে নেই, ও বাজারে গেছে। মানে যে বাড়িতে হিয়ের বাবা কাজ করে, তো ওই বাড়ির দাদাই আসছিল। তো এই যে দাদার ডাক শুনে আমি বাইরে চলে গেলাম, আলনাটা আমি পরে এসে আবার গুছিয়ে নিয়েছিলাম। আসলে হিয়ের বাবা যে মেখলাগুলো তৈরি করে, তো আজকে বিক্রি করতে দিয়েছিল, তাই টাকা দিতে আসছিল ওই দাদা। তো দেখো এই যে হিয়ের বাবা এখন বাজার থেকে চলে আসছে, আর এখানে নিয়ে আসছে টমেটো, পেঁয়াজ, আদা, আর নিয়ে আসছে হাফ কিলো পাঁঠার মাংস, কারণ বাবা আমি চিকেন খাই না, আর আমার বড় মেয়ে, আমার শাশুড়ি মা ওরাও কিন্তু খায় না। তো আজকের দিনে তো সবার বাড়িতেই প্রায় মাংস রান্না করা হয়, তো সেজন্যই নিয়ে আসছে আমাদের জন্য পাঁঠার মাংস। আর আজকে তো সকালবেলায় রান্না করিনি, কালকে যে পিসি দিয়েছিল আবার খিচুড়ি প্রসাদ, তো সকালবেলায় খিচুড়ি প্রসাদ, চিরা, দুধ চিরা খেয়েছে, তো সেজন্য সকালবেলায় খাবার বানানো হয়নি। তাই এখন একটু তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছি। তো আমার এদিকে রান্না প্রায় কমপ্লিট।
এখন শুধু বাকি আছে পাঁপড় ভাজা করার। তো এই যে সাদা তেল দিয়ে পাঁপড় ভাজা করব। পাঁপড় মানে কি, এই যে ছোট ছোট চিপস নিয়ে আসছে, এই চিপসের মধ্যে আবার জিরা দেওয়া আছে, তো খেতে ভালো লাগে। আর বড় মেয়ে বেশি পছন্দ করে এই পাঁপড়গুলো।
ভাতের ডগর করবো মুই অনেক তাও এখন এমন এমন তেড়ানো লোক জীবনে পাল্লা প্রথম গরুর তড়ি দেন নাই, ঠিক ঠিক করে ধরে থেকে নাহলে খান
তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। আর এদিকে যে হিরো আমাকে হেল্প করছে, এখানে ভাত সাজিয়ে নিচ্ছে সবার জন্য। তো বাবার আবার খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবা এই যে বড় জায়ের বাড়িতে খাওয়া দাওয়া করে আসছে, ওইখানে বাবার নিমন্ত্রণ ছিল। তো আজকে রান্না হয়েছে মুসুর ডাল, আর এখানে চাল কুমড়া ভাজা, আর এই যে মাংস। ডাল কোথায় রাখছি? ও এখানেই আছে। তো চলো তাড়াতাড়ি রেডি করে নেই, সবার জন্য একবারই ভাত রেডি করছে। তো এইখানে এই যে চাল কুমড়া ভাজা, পাঁপড় ভাজা, এখানে হচ্ছে মাংস, এখানে হচ্ছে মুসুর ডাল। চলো নিয়ে যাই বাইরে।
মানছি না জিনিস
দিব এখানে ডাল
না খাম না।
না পরে।
তবে লাট তোকে দেবো।
হুম, পরে খাওয়া শেষে খাইতে লাগে।
না, বাজারটা পাতো না।
কেমন হয়েছে ভূমি? হিয়া
ভালো।
ভালো।
তুমি রান্না করছো না, তাহলে আবার খারাপ হয়।
হুম।
তো চলো আমার ভাত রেডি করে রেখেছি, আমিও খেয়ে নেই। আর হ্যাঁ, বড় যা যে মুরগিটা দিয়ে গেছিলো আমাদেরকে রান্না করার জন্য, সেটা বানানো হয়নি, কারণ ছোটো যা ওরা বাড়িতে নেই, আর এই মুরগিটা যদি রান্না করতাম তো ওরা খেয়ে শেষ করতে পারতো না, তো সেজন্য আর কি আজকে বানানো হয়নি। ওরা যখন বাড়িতে আসবে, ওরা আসলে আত্মীয়র বাড়ি গেছে, বাবার বাড়ি গেছে, বাবার বাড়ি থেকে আসলে পরে একটা ভাগ করে নিয়ে তারপর রান্না করতে হবে। তো সেজন্যই আজকে এই যে পাঁঠার মাংস নিয়ে আসছিল। তো যাই হোক, কেমন লাগলো তোমাদেরকে আজকের এই ভ্লগটা অবশ্যই জানিও। দুদিন ধরে তো অনেক আনন্দ করছি হোলির উপলক্ষে, তো আজকে সেরকম রং ঠং খেলিনি, তবে আজকে যে সবার বাড়ি বাড়ি রান্না খাওয়া, এটাই আর কি আজকের আনন্দ। আর এদিকে দেখো সকালবেলায় স্নান করে যে তাড়াতাড়ি রান্নাঘরে গিয়েছিলাম, তো সেজন্যই যে কাপড় কাচা হয়নি। তো এখন রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন এদিকে যে জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম, আর এখন একটু রান্নাঘরটা গুছিয়ে রাখবো। তো বন্ধুরা এখন বাজে রাত্রি 12টা, 12:30 বাজে। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আসলে সন্ধ্যাবেলায় মেয়েরা এখানে পড়াশোনা করছিল, ভিডিও অন করলে ওদের পড়াশোনা ডিস্টার্ব হবে, তো সেজন্য আর ভিডিও অন করা হয়নি। এরপর খাওয়া দাওয়া করে এই যে মোবাইলে কাজ করলাম। আর মেয়েরা খায়নি রাত্রেবেলায়, ওদের এই যে দুপুরবেলা খেয়ে নাকি গ্যাসের সমস্যা দিয়েছে। কেউ বলছে পেট ব্যথা করছে, কেউ বলছে খেতে ইচ্ছে করছে না, তো সেজন্য রাত্রিবেলা আর কেউই খায়নি। এখন ভাতগুলো তো রয়ে গেছে, কালকে বাসি ভাত খেতে লাগবে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, কাল দেখা হবে আবার নতুন ভ্লগে, যদি ভালো থাকি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। টাটা।